আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা জানেন যে কনজারভেটিভ পার্টি এই ব্রিটেনে যে টু চাইল্ড বেনিফিট লিমিটের উপর যে ক্যাপ বসিয়েছিল তা বাতিলের জন্য বর্তমান সরকারের উপর চাপ তৈরি হয়েছে। বিবিসির খবরে জানা গেছে যে তার দলের এমপিরাই চাপ সৃষ্টি করছেন প্রধানমন্ত্রীর উপর, যাতে এই টু চাইল্ড বেনিফিট ক্যাপ যেটা হচ্ছে, যেটা লিমিট আছে, সেটা বাতিল করার জন্য। এখন কথা হচ্ছে, তারা বলছেন, লেবার দলের অনেক এমপি বলছেন এই ধরনের আইনে দারিদ্রতা বাড়ছে এবং এটা মানবিক না, অনেক পরিবার দারিদ্র্য সীমার নিচে চলে যাচ্ছে, সুতরাং এই আইন বদলানো দরকার। এখন প্রধানমন্ত্রী স্টারমার তিনি বলছেন যে তিনি এটার বিরুদ্ধে না, এটা বদলানোর বিরুদ্ধে না, কিন্তু সমস্যা হচ্ছে এটা বাতিল করলে সরকারের উপর আর্থিক চাপ সৃষ্টি হবে, যেটা বহন করা সহজ হবে কিনা এটা ক্যালকুলেশন করা দরকার। কারণ এটার কস্ট হচ্ছে, এটা বাতিল করলে সরকারকে extra two point five billion pound দিতে হবে। তো এই যে টু পয়েন্ট ফাইভ বিলিয়ন অতিরিক্ত খরচ, হ্যাঁ, এইটা কিভাবে অ্যাডজাস্ট করা হবে, কোথা থেকে আসবে, সেইটা হয়তো আগে জাস্টিফাই করে দেখা হবে। এবং আগামী বুধবার এই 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 আইন বদলাতে পারে বলে অনেক এমপি আশা করেন। তবে এটা শুধু লেবার পার্টির দলের লোকেরাই যে এটা সাপোর্ট করছেন এমন না, লিবারেল ডেমোক্রেটিক পার্টির নেতা ইডি ডেভি বলেছেন যে একটা ভালো সরকারের দায়িত্ব হচ্ছে মানুষের উপর এই যে এক ধরনের বোঝা, দারিদ্রতা চেপে বসতেছে, সেটা থেকে মুক্তির জন্য সরকারকে পথ ক্লিয়ার করতে হবে। ঠিক সেটাতে সহমত জ্ঞাপন করেছে Green Party, Scottish National Party, তারাও এই যে টু চাইল্ড বেনিফিট ক্যাপ যেটা, এটা বাতিল করার পক্ষে বক্তব্য দিয়েছে। এমনকি কনজারভেটিভ পার্টিরও কিছু এমপি হ্যাঁ এটা বাতিলের পক্ষে, কারণ এটা দরিদ্র পরিবারগুলোর উপর চাপ সৃষ্টি করছে এবং অনেকে ডেট বাড়িয়ে দিচ্ছে, যার ফলে হ্যাঁ এটা আনব্যালেন্স হয়ে যাচ্ছে পরিবারগুলো। যাই হোক, এই ব্যাপারে যে work and pension secretary Liz Kendall তিনিও বলেছেন যে তারা কাজ করবেন প্রতিটা শিশুর সুন্দর ভবিষ্যৎ গড়ার জন্য, সুন্দর স্টার্ট শুরু করার জন্য তারা কাজ করছেন। সব কিছু মিলিয়ে অবস্থা যেটা মনে হচ্ছে যে এটা একটা পজিটিভ থিং এবং আগামী বুধবার এই আইন বাতিল হয়ে যেতে পারে।
হ্যাঁ, যে আইনের কারণে প্রায় চার লক্ষ চল্লিশ হাজার পরিবার, হ্যাঁ হ্যাঁ, পরিবারের বেনিফিট কাট হয়েছে, চার লক্ষ চল্লিশ হাজার পরিবার হ্যাঁ ক্ষতিগ্রস্ত হয়েছে এই আইনের কারণে। তারা উঠে দাঁড়াতে পারবে, অনেকের বেনিফিট বাড়বে, হ্যাঁ অনেকের আয় বাড়বে এই বেনিফিট থেকে, যার ফলে তারা তাদের প্রাত্যহিক জীবনযাত্রা সহজ এবং সুন্দরভাবে পরিচালনা করতে পারবেন। তার যে ইকোনমিক্স পারিবারিক যে হ্যাঁ ক্রাইসিসগুলো, এগুলো কাটিয়ে উঠতে সহযোগিতা করবে যদি এই ক্যাপটা তুলে বাতিল করা হয়, টু চাইল্ড বেনিফিট লিমিট যেটা। তবে আশা করা যাচ্ছে যে এই সামনের বুধবারেই এটা পাশ হয়ে যাবে, বাতিল হয়ে যাবে এটা, কারণ লেবারের ভিতর এবং বিরোধী দলের প্রায় অনেকেই এটা বাতিল করার পক্ষে এবং প্রধানমন্ত্রী স্টারমারও পক্ষে, তিনি ইনডাইরেক্টলি বলতেছেন। কিন্তু ওই যে টাকার একটা সমস্যা, two point five billion pound যেটা সরকারকে দিতে হবে এক্সট্রা, হ্যাঁ ওইটা হয়তো ম্যানেজ কিভাবে হবে ওইটা ক্যালকুলেশন করে হয়তো সেই সিদ্ধান্ত হবে। যাই হোক, আমরা হয়তো বুধবারই জানতে পারবো এটা পাশ হলো কি হলো না, এটা আইন বাতিল হলো কি হলো না, এটা জানা যাবে। হ্যাঁ, তবে আশা করা যায় এটা বাতিল হয়ে যাবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, ইচ্ছা করলে করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।